আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আজকের চমৎকার একটা পার্সেল যাচ্ছে সাতক্ষীরা আমাদের শ্রদ্ধেয় জাহিদ ভাই। শ্রদ্ধেয় জাহিদ ভাইয়ের আজকে যাচ্ছে তৃতীয় অর্ডার। অল্প কয়েকদিন আগে কিন্তু একটা অর্ডার নিয়েছেন, আজকে আবার এই চমৎকার মাছগুলো নিচ্ছেন এবং পুরো টাকা তিনি কিন্তু অ্যাডভান্স করে দিয়েছেন আমাদেরকে। যেহেতু আমাদের পরিচিত গ্রাহক, সেই হিসেবে তিনি কোনো ডাউট রাখেন নাই এখানে। তো আমরা এই চমৎকার মাছগুলো পাঠাবো এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে সাতক্ষীরা সদর ইনশাল্লাহ। এখানে আপনার 350 গ্রাম 400 গ্রাম সাইজের ইলিশ আছে 16 পিস, 16 পিসের ওজন আছে 5.5 কেজি। সেই সাথে 500-600 গ্রামের আছে 4 পিস, 2 কেজি 350 গ্রাম। জাহিদ ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে আরো একটি চমৎকার অর্ডার করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার ইলিশ পাঠাতে চান আপনাদের ফ্যামিলির জন্য, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা মাছ পাঠাই। চাকা বরফটি দিন, মাছ বুঝে পাবেন, তারপর আপনার টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। যারা প্রথমবারের মতো আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দিন। যারা আমাদের পেজে এখনো যুক্ত হন নাই, লাইক এবং ফলো করে যুক্ত থাকবেন, যাতে করে মাছের সকল আপডেট আপনারা পেতে পারেন। এবং আপনারা যারা আপনাদের পরিবারের জন্য নিতে চান নিশ্চয়ই জানাবেন, অর্ডার করবেন। আমরা চাঁদপুর থেকে সারা দেশে মাছ পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে এবং লোক মারফতে। ঢাকা সিটিতে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সিটি, কুমিল্লা, নোয়াখালী সব জায়গায় ইনশাল্লাহ হোম ডেলিভারি করা যাবে, কুরিয়ারও পাঠানো যাবে। আপনাদের যাদের প্রয়োজন আমাদেরকে জানাবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ সেরা মাছগুলোই পাবেন আপনারা।
ওই যে সকালে প্যাকেজটা দিছিলাম।
কি জানি কি হয়েছে, কি জানি হইতে পারে। দরকার হলে এরা ডাইরেক্ট।